মামা রে, আরে না জানি বিশুদ্ধ হয়ে গেলি গা।
রোদ রোদ ক্লান্ত হয়ে গেছে না, রোদ পোকা গেছে নাকি?
ওই ঝর্ণা দেখতে এসে এসে দেখি ঝর্ণা শুকিয়ে গেছে। বৃষ্টির দিনে ঝর্ণা নামে, এখন পুরে খরা, রোদ পুরে। এই যে এইটা হইলো ই যে ঝর্ণার দিন, ওইখান থেকে ঝর্ণা যে এদিক দিয়ে বয়ে যায়, ওইখানে ঝর্ণার জায়গা। কিন্তু ঝর্ণা নেই। ঝর্ণা থাকলে ঝর্ণার শব্দই বোঝা যায়, অনেক দূরে থেকে এই শব্দ বোঝা যায়, কিন্তু ঝর্ণা শুকিয়ে গেছে।
ওই যে ঝর্ণা ফালাইতেছে আরেকজনে।
এই যে আমার বাবা ঝর্ণা দিতেছে, এই যে এই যে এই যে ঝর্ণা।
এই জন্য আবার ঘুরে যাইতেছি ওইদিকে।
বাবা আর ঝর্ণা দিও না, তুমি গেঞ্জি দেয়া একবার ঝর্ণা ঝর্ণা শেষ করে ফেলেছ।
চলো তাহলে।
ওই
ওই এই পাথর, এই পাথর মরা পাথর তাজা। এদিক দিয়ে ঘুরতে আসি, এদিকে নদী আছে, গারো উপজাতিরা চান করে এদিক দিয়ে। তা ওদিকে যাওয়া যায় না, ওদিকে বালু অনেক রোদ, এই জন্যে ওদিকে যাইতেছি। এই যে এই
আমরা গেছিলাম ওই
নদীতে
অনেকগুলো পাথর ফেলে
যে
নাই মা একটু হাতুর বাইরে আয়।
থুইছে, এই যে
হ্যাঁ,
এই যে পাথরগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, মাঝারি বড় ছোট সব ধরনের পাথর।
ঠান্ডা পানি একবারে বরফ হয়ে রয়েছে পানি। আর এদিক আমরা গেছিলাম ওই যে ফাঁকা ইয়ে দেখা যায় না, আমরা এদিক দিয়ে গেছিলাম, লামা যাইতো ওই যে বালু।
এই যে এইদিকে যাই, দেখি যাইতে পারি নাকি দেখি, এই যে ওইদিকে।
এনে কি চুরি করে?
না
ঠিক না?
সিলেকশন ভালো না, বিল্ডিং এর জন্য সর্বোচ্চ ইয়ে হলো এটা।
আপনি ভালো কি মনে করতেছেন?
ওই যে বিল্ডিং যে করে মানুষে, এই সিলেকশন ভালো হইতো, এই তো
আরো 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 নরমাল করে। হ্যাঁ,
সিলেকশন ভালো।
তাহলে কাম করা যায় না, খালি নিয়ে চুরি করে বেচলে তো ভালোই হয়।
ওই যে পানি পানির মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও এটা দুর্গাপুর বিড়ি সিরিজের নদীটা না? ও এটা আবার কি?
ওই যে অনেকেই বেড়াইতেছে, ওই যে ওইদিকে বসে বসে অনেকেই বেড়াইতেছে, নৌকায় বসে রয়েছে।
ব্যাগ হয়েছে গাড়িতে।
হ্যাঁ
তা থাক থাক থাক, আমরা এদিকে এমনকি যাম না। ওই জায়গার এই এই জায়গায় আমার ভালো লাগে, বুঝলেন না? চার করে যা, একবারে ঝর্ণার পানি, যা একটু পাউডার ভিজিয়ে হতা ভালো লাগবে। এটা বাংলাদেশ, এ আমরা ওই পার দিয়ে ওই পার, হ্যাঁ ওইটা আমরা
হ্যাঁ, ওইটা খালি ইন্ডিয়া নাকি?
হুম
ওই দিকে গেতাম, কিন্তু আজকে তো আমরা এনে যাইছি।
দাঁড়াও। হুম,
ওই একবার ওই যে বর্ডার ক্যাম্প।
যে লাল নিশানা টানে দিছে,
ঘুমাইতে উঠছ?
হলো ওই যে বাংলাদেশ ইন্ডিয়ার যে সীমানা সেইটা।
ঘুমাইতে হচ্ছে রে আমার বাবা রে।
ওই যে বিজেপি বিডিআর আর্মি এগুলো যে এখান থেকে বসে থাকে।
জল খাইবো মনে হয় তো হচ্ছে একটু। বাপি
যে পূর্ণ যাইতেছে ওর বাবার সাথে ওইদিকে, বেশি ওদিকে যাবো না, লাল নিশানা টানানো।
ছবি কি
যে
গেনা গেনা দেখা
যে পিছনে
কে কি আছে ছবি আর আহে আহে তাই কয় কি রে।
পাহাড়, সামনে পাহাড়, এই যে কতগুলো পাহাড়।
ওরে
ওটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ।
আমরা গেতাম কোনে জানাস? আমি তো ওই যে ক্যাম্প দিছে না, তো লাল পতাকা পুরাটা নিচে ঠোকা, ওই যে বালি পাহাড়টা আছে না বুড়া, ওই জায়গায় এই নিচে একটু নদীর পাশ যায়, নদীর পাশ
হুম,
দেখি আগের জায়গা তো
না, এই জায়গায় আগের জায়গায় না রে, এটা আলাদা।
আমাকে নদী গাড়া। হুম, হয় এমন রয়ে। আমরা ছিলাম আরো হেদিক দিয়ে আগে।
ধানগুলো হয়েছে ইন্ডিয়া যত দুনিয়ার
যে আমরা এখন
যান
হাতি হ্যাঁ অত্যাচার
যাইতেছি গাড়িতে বাড়ির উদ্দেশ্যে।
যান।
এই যে সূর্য প্রায় মানে ডুবার ডুবেন ডুববো না, কিন্তু কাছাকাছি আর কি, সেই জন্য এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
শখ মিটছে নাকি রে তখন? হ্যাঁ যাও ভাই।
অনেক কিছু দেখলাম।
হ্যাঁ কলমাকান্দা কোন বাইরে দিব।
এই ভাই করা।
হ্যাঁ,
খাইতে বসছি আমরা সবাই হোটেলে, কলমা কামড়াইছে, খিদা লাগছে সবার, সেই জন্য খাইতেছি।
এই সাদারিয়ার মধ্যে ভিতরে করে, তারপরে সাইড করে কর একটু।
বাড়ি চলে যাবেন, খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ, এই যে কেবল এসে পৌঁছাইলাম। ওই যে পূর্ণ, ওই যে ওই যে
যে বিনর ছেলে মেয়ে।
বাবা রাস্তা ধরে,
বিনয়ের ছেলে মেয়ে আইছে, এই ছেলে মেয়ে দেখতে আনছে, এই যে বাবু ওই যে দেখতেছে।
ওরে বাবা রে বাবা, কামড়ে খাইলো রে, ওরে বাবা আনছি তো খারো। যাও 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 যাও।
তারা অন্ধকার পড়ে গেছে, বাড়িতে যাই।
হ্যাঁ যাও।
তো আজকেও সবাইকে স্বাগত জানাই, নমস্কার এবং মুসলিম ভাই বোনদের আমার সালাম জানাই। তো আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায় এবং ভালোবাসায়। তো এই যে কালকে ভিডিও কমপ্লিট করা হয়েছিল না, সব রাত হয়ে গেছিলো, সেই জন্য সবাই খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়ছি। মা মাই যেখানে আসছি শাক তোলার জন্য, সবজি তোলার জন্য। আর ওই যে তাই মশাই ওইখানে গেছি কাজ করতেছি, টুকটুক করে কাজ করে আর থাকি। তাই মশাই অনেক ভালো। তো নদীর পার ওদিকে যাবো না, কারণ পূর্ণ আমার কুলেও ঘুমিয়ে আছে এখনো। এখন একটু পাড়ায় যাইতেছি, আসার পর তো পাড়ায় যাইনি। ওই যে বৃষ্টি আছে, বৃষ্টিদের বাড়িতে, আর ওই যে ঝন্টুদার বাড়ি, আমি ওইদিকে যেয়ে একটু দেখা করে আসি। আজকে চলে যাইতে যাইতেছি, সকাল সকালে চলে যাব, আটটা বা সাড়ে আটটার মধ্যে আর কি বেরিয়ে যাবো।
এই যে এই দিক দিয়ে যাইতে, আমি তো যাই নাই পাড়ায়, দেখি যাই। তো আজকেও তো লং জার্নি, বাচ্চা কাচ্চা নিয়ে নিথু পূর্ণ, তো সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা ভালোভাবে বাসায় পৌঁছাইতে পারি। দেখি একদিক দিয়ে যাই জিজ্ঞেস করতে করতে কোন বাড়ি আমি তো জানি না, চিনি না। ওই যে তাই মশাই, তাই মশাই দেখা যাইতেছে। বৃষ্টিদের বাড়িতে আসছি, যে এটা বৃষ্টিদের বাড়ি। তা উঠে নেই, ঘুমিয়ে দিছে, থাক ডাকুম না। এই যে এটা আপনাদের বাড়ি না?
হ্যাঁ
এটা আপনাদের বাড়ি, ঘুরতে আসলাম আজকে যাবো গা, সেই জন্য বললাম যে একটু দেখে আসি।
যাবে গাছ গা
হ্যাঁ এই যে জন্টুদার মা, এই যে কাকিমার সাথে দেখা, এই যে এই কাকিমার সাথে দেখা
আর সত্যি গেলে মাসি গো।
আর দোলা মনে হাল্লা হচ্ছে
হইলো, ঘরে বসছিলাম, আদর করলো সকালবেলা।
আয়ো আমরা না যাই মুখটা দিয়ে মুখটা ধুই।
এই যে এই কাকিমা বাড়িতে যাবো, মুখ ধুয়ে নি, তারপরে যে এই দিক দিয়ে যাইতে যে দেখে আসি। আপনি গ্রামের এই সাইডটা অনেক সুন্দর, এই নদীর এই সাইডটা অনেক সুন্দর, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এই পাশে গেলে পরে মনে হয় শান্তি, ভিতরটা ই হয়ে যায় একবারে,
জলে লাগাতে হয়।
জল এই পর্যন্ত আসি না। যে ওইদিকে কাজ করে সবাই, ওই যে সবাই কাজ করে, থাল বাসন ধুইতেছে, স্নান করে, কাপড় চোপড় ধোয়।
আপুটা ঘুমে আসছে তো।
হ্যাঁ ঘুমে থেকে উঠা পড়ছে, আবার কুলে নিছি নে, ঘুমিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কুলে ঘুমাওরা
হ্যাঁ সকালবেলা ঝামেলা রাখা কষ্ট, ওই
নাই তো কুলে এবার এখন তো কষ্ট লাগে।
রাহা তো কষ্ট অভ্যাস বানিয়ে গেছে না।
পায়ে রাখি বসে থাকি।
হ্যাঁ
এই যে জন্টুদার বাড়িতে এসে বসছি, এই যে এটাই ঘর দিতেছে, এই যে বিটাই মাটি ফেলছে, ভিডিওতে দেখলাম যে মাটি তুলতেছে,
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
এইটাই গো আশীর্বাদ করে এইটাই।
হ্যাঁ
আর যে আজ আমার সত্যি তারাই দয়া করছে, বেটা করছে, উপরে বেটা দয়া করে নেই, হ্যাঁ দয়া করছে।
হ্যাঁ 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 তাই আশীর্বাদ করেন বিনয়ের জন্য, ও জানি ভালো থাকে, ও সন্তান জানি ভালোভাবে পৃথিবীতে আসে।
হ্যাঁ নাহলে চার পাঁচ বছর ধরে ভুগছে, কিন্তু ওষুধ তো মিলছে না।
হ্যাঁ হ্যাঁ
যে কই বিনয় হয়নি যে আমরা আমার সারার যে ইয়ে হয়েছে।
হ্যাঁ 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 ওই যে অসুস্থ আছিল না, বিনয় ভিডিওতে দেখলাম যে একজনের সিঁড়িতে একজনের উচিলেই ভগবান ই করি ভালো করি।
হ্যাঁ ও আয়ো
যে বৌদি কেমন আছেন? দেখতে আসলাম আজকে জামগা।
আজকে দেবেন গে
হ্যাঁ,
আয়ো
বোনে
এই শুক্রবারে যামু, যাইতে দিল না। এখন শনিবারে যাইতে দে, এখন শনিবারে কয় শনিবারে বিনয় কয় শনিবারে যে বার ভালো না, না নানতা মানে ওর কাল সুতে।
এগুলো ভালো চাইছে না ভালো।
তুমি তো কেলা কিছু
আমার তো এতদিন হয়েছি, আমার আসলে এতদিন থাকাটা
আবার
ঘরের শাশুড়ি আছে না,
চলে না।
বোন তো
একদিন হলে কি হয়েছে? আর কি আইবা আবার কোন দিন
ওই যে মেয়ে আর কালকে সারে ফোন দিছিল দুইবার, যাসেন নাকি, এখন তো সমস্যা।
আমি যে এই হাউলে অন্য করে অত লইছি বোন।
ওই যে বসুন না বসুন না, দাঁড়িয়ে এই কথা কই আপনাদের সাথে।
আচ্ছা বোন
আচ্ছা, এই দাদা কোথায় গেছে
কি দুঃখ
যখন বরিয়ে না থাকবে।
আপনার মেয়ে?
মেয়ে মনে হয় ঘুমো
উঠছে না
ও আচ্ছা,
আর মেয়ের বাপ বাজারে গেছিল হবে।
হুম আচ্ছা। দাদা গেছিল কাজে, বৌদি ফোন দিয়ে আনলো এই যে দেখা করার জন্য। তো ভালোই তো আছেন দাদা?
হ্যাঁ ভালোই। না আশীর্বাদ আশীর্বাদ করবেন তো আমার হোলানের লাগে।
তো এই করিয়েন ওই যে, হ্যাঁ হ্যাঁ সেইটাই, ওই যাই করতেছেন বিনয় করে দিতেছে, দেখে করেন, দেখে শুনে যে আমি ভিডিওতে দেখলাম টিন টুন টানাটানি,
হ্যাঁ অনেক,
হুম
হ্যাঁ অনেক কিছু করে তো এই লোকে, এই লোকে মনে হয় যে আমার ভালো করে দিলেন, উনি আবার একটা গরু দিয়ে দিতেছেন, তো মনে হয় যে আমার অনেক বড় হলো।
একটু ওই সাবধানই করেন সবাই, হাত টাত আবার কেটে যাবে। আপনি যে সুস্থ হয়েছেন আমি ভিডিওতে দেখছি, ওইটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যে না একটা
হ্যাঁ এটাই
এটাই তো
মানুষ যে
একটু আপনারা আশীর্বাদ
হ্যাঁ
একটু সুস্থ হয়েছে, এত অসুস্থ
করবেন আমার।
আশীর্বাদ করেন যে এটাই এবেই আচ্ছা চললে
ছিল।
মানে অনেক অনেকদিন পরে বুক দিতে আমি প্রায় চার পাঁচ বছর,
হেরে যেত।
আমি দেখছি
পাঁচ বছর পরে বুক দিয়ে অসুখ দিয়ে।
যে একদিকে ভগবান ভালোবাসছে, আপনি সুস্থ হয়েছেন, ঘরটাও ভালোভাবে জানি ই হয়, সম্পূর্ণ হয়ে যায়। তো আজকে যামুগা দাদা, দেখে থাকেন,
আচ্ছা ভালো
আচ্ছা আচ্ছা।
বৌদি দেখে থাকেন, কাকিমা দেখে থাকেন, যাই গে আবার ওদিকে রান্না টান্না করতেছে, সব কিছু গোছামু।
থাকেন। আচ্ছা আচ্ছা বেড়ান যা রাখবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সেরিটা বুক কি চান না, অত সন্তুষ্ট সেরি আমি দেখি না।
এই যে সবার সাথে দেখা করে আসলাম, খুব ভালো লাগলো। ওনারা অনেক ভালো, অনেক ভালো মানুষ, সবাই ভালো অনেক। এই যেদিকে তাই মশাই কাজ করতেছি, দেখি কি করে। তাই মশাই কি করেন?
একটু জায়গা চলাইতেছি, ধান লইতে দেওয়া লাগবো।
ওই যে ধান এসে পড়বো আর কিছুদিন পর, সেই জন্যে ওই যে এই বানাইতেছি।
আজকে দশ দিন আছে, আজকে দশ দিন আছে, এরপরে তো ধান
হ্যাঁ এই যে এই জন্যে ওই যে এই গাছগুলো পরিষ্কার করে এই জায়গায় খোলার মতো বানাইতেছি।
এখন লাগবো।
আমাদের দেশে ওইখানে খোলা বলে, ওই যে খোলা বানাই, খোলা পরিষ্কার করি ধান নমু। তাই মশাই সেই সকাল থেকে টুকটুক করে কাজ করতেছি, সারাদিনই বসবো না, এক মিনিটও বসে না। যেমন বাড়িতে যাই, বাড়িতে যেয়ে টুকটাক করে কিছু গুছাই গে। কুকিল ডাকতেছি। এই যে বাড়িতে এসে পড়ছি, পূর্ণ আমার কুলি ঘুম কুয়ে শুয়াইলে পরে উঠে পড়বো, কুলি নিচে ঘুমাইতেছি।
মা মা আখি ওদিকে রান্না করতেছে সকাল উঠে। তো খাওয়া দাওয়া করি, সব কিছু গুছাই, তারপরে আবার কথা বলি।
পুত্র আজকে চলে যাইব, মনটা আজকে খারাপ।
আরে
আমি
রেডি হয়েছি, খাওয়া দাওয়া করছি।
না
আমি দিতাম, তোমরা দিতে গেলে
তো এই যে নিতুর দাদার জন্য একটা শার্ট নিয়ে আসছিল, সেই শার্ট দিতেছে।
আর কে নন
নেন তামাশাই নেন, নিতু দিতেছে।
আমার দেওয়ার লাগে।
দিলে নিতে
দিলে নিতু মাইমা দিছে নিতুর হাতে পাঁচশো,
এখন বিয়া নিয়ার পালা বাবা বুঝে না। নেন নেন।
হ্যাঁ
তাই পূর্ণর হাতে যে পাঁচশো টাকা দিছে। এই যে সাবান দিছে মাইমা, এই যে সিঁদুর দিল, মেলায় গেছিল কালকে, সেগুলো নিয়ে এসেছি।
আচ্ছা আর কি হয়েছে?
এই যে খেলতেছে, ওই ওই দিক দিয়ে ফেলে দিল।
কো আকে কো আকে এই যে এই যে এই যে
পাইছে, এই যে পাইছে জানি।
কেতা তুই আমার জন্য আমার
এই যে দিদির জন্য একটা শাড়ি নিয়ে এসেছে নিতু।
এই দৌড়াই কে দৌড়াই কে ধর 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 ধর।
ওই যে ওই বাড়ি গেছে।
আরেকবার আইতা না
নিব তারপরেও কত ভাব ধরে রে।
নেন মাইমা, নিতু আপনার জন্য আর মা তার জন্য
হাই রে হাই।
তখন তোমার আমি কেটে দিছি।
আনছে।
হ্যাঁ
হ্যাঁ
ওই টাকা দিলেন না আপনি, আশীর্বাদ
হ্যাঁ ঠিক আছে।
কইছি তো তোমরা বের একসাথে দিয়া না, তোমরা ভাই বোনের বে একসাথে দিয়া না আমারে লই আনবে
করলেন।
হ্যাঁ
না।
রাখি খাইতে দিতেছে,
কোনটা দিবা
ফুলদা খাইতে বসছি।
মনে নাই।
দাদা যাইন একদিন সখীপুর, কোনো কষ্ট না।
হ্যাঁ দাদা হ্যাঁ কোনটা জানি কিনলাম, এটা না
আচ্ছা সখীপুর যাইন একদিন দাদা।
এটা কিনছিলাম।
এই যে মামিরে দিতেছে থ্রি পিস সেট। নেও তোমার জন্য আনছে,
মনে হয় দিকে
হাতে নাও, প্রণাম দাও।
না।
হ্যাঁ ওই যে এটা হলো অঞ্জনারে দাও।
কোনটা হয়েছে এটা? এটা হলো আখির তরফ থেকে।
আমি তুমি কে?
তুমি দিয়া যা, তুমি আমার ভাই না, আর আমার ক্যামেরা আমি কেমনে দিব?
এই আমি নিব
এটা অঞ্জনাটা না?
এটা হলো ওর ভাগ্নি দিবেন সে বিনয়, এই যে
হ্যাঁ
ওই নিতুরে
আচ্ছা, একটু ভক্তি করে যা, আমার পাউডার।
নিতুরে দিল এটা, এই যে আঁকি
হ্যাঁ, গোল্ডেন এ প্লাস পা।
আর এইটা দিবেন হচ্ছে আর
কারে?
নিবা
বই রে বিনয় ধরো
হ্যাঁ, এই যে এটা হলো তোমার লিগা। আর শাড়িও তো পছন্দ হচ্ছে।
তোমার এত কিছু আমার জন্য
আচ্ছা, অসুবিধা নাই। আর একটা তরফ হলো ওই যে থ্রি পিস নিপেন্দা দিছে, যে নিপার নিগা। মানে এই তিনটা যে মডেল পাইছে, আর একটা মডেল পাইলাম না, ওটা আমি নিপা দিলে আলাদাভাবে এনে দিব, কারণ এই তিনটার পরে আর আসছিল না ভালো, ওটা আমি এনে দিবনি, বাজার থেকে এনে দিবনি।
দাও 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 দাও
নিপা দি বই দিন। হ্যাঁ যে এই
দাও দাও।
খালি ক্যামেরা চালা আছে আজকাল, ক্যামেরা ম্যামেরা চলবো না, সব খালি ধোয়া অন্ধকার। ওই যে ওই যে ওই যে মুখে রসি।
সবই তো তোমার ছাত্র।
ওইসে শার্ট পাইছো, তোমার শার্ট কো? বের কর, বের কর। এই ওয়ারটাও আছে।
ও আরো তো
এই যে আখির তরফ থেকে শার্ট এবার তার লেখা দে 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 ভিতরে দে।
ওই যে বিনয় নিয়ে আইছে বাবুর জন্য, এই যে
আর আমাকে সোয়েটার লেগা, এটা তোর।
ওই যে
বাবুর জন্য এই যে জামা আনছে,
আর এই যে দাদার শার্ট।
ধরো
ও বাবার জন্য আনছে।
এই যে দাদা
বাবা রে।
শেষ।
এই তো
পছন্দ না, দাঁড়াও।
কত অত এইটার খালি এই করতে এই করতে ধরো রেখে দাও রেখে দাও
শেষ করবো, শেষ করবো।
এই সাবান না মৌ দিব
না না
ফ্রেন্ড তো বেরোমু
সাবান বের করছি পরে কাল তোর জন্য
আবার ওই যে ওইদিকে বিনয় নিয়ে যাবো তো
আত সাবান
হ্যাঁ সাবানটা দিয়ে দেন না।
জন্টুদার বাড়িতে। আর ওই যে একটা ছেলে আছে, ওই যে লাপা লাপা ও গান গাই,
মানে যাই, মানে ব্যাকে বেলা আমরা লাফা লাফারে দেখা,
বাইরে সাবান না।
তোর একটু দেখে যাম, লাপা লাপা রে দেখে যাম।
জন্তুদারে দেখা, তারপর আহি ওরা থাকুক।
দেখে।